স্পেশাল আমার বউর জন্য এই ভিডিওটা। আমার বউটা কি বলে, আজকে দুই মাসের কাছাকাছি আমার শরীরে ভালো না। আমারে ক ক কান দিয়ার ক, পৃথিবীতে আপনার থেকে আপন মনো মা বাপ, মা বাপের পরে মনে আপনি আমার আপন। আপনি আমার তলে কত টাকা খরচ করতেছেন? আরে বুকা, তুমি কি জানো তোমার জন্য এই টাকা তো কিছুই না, তোমার জন্য আরো অনেক প্রয়োজনে সর্বোচ্চ দিয়ে দেবো তোমার চিকিৎসার জন্য। তুমি কি বলছো যে হয়েছে বাবা অনেক টাকা দিতেছেন আমার তলে, শুধু টাকা? আজকে তোমার টাকা পাঠাইছি চিকিৎসার জন্য, এই টাকা যদি চিকিৎসা ভালো না হয় তোমার আমি প্রয়োজনে বিদেশে নিয়ে চিকিৎসা করাবো। এই জামাই তোমার সাথে আছে, তুমি চিন্তা করো না। দুইটা বাচ্চা উপহার দিছো, একজন ছেলে একটা মেয়ে। তুমি আমার বাচ্চার মা, তুমি আমার কলিজার টুকরা। তোমার জন্য প্রয়োজনে চোদ্দ গোষ্ঠী বাড়ি করে বেচ চলে তোমার চিকিৎসা করাম, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার সাথে। ঢাকার চিকিৎসা ভালো না হলে বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। আমি আছি তোমার সাথে, এই জামাই তোমার সাথে আছে ইনশাআল্লাহ।